সালামু আলাইকুম বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য একটা দুঃসংবাদ দুঃসংবাদ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলোচিত সমালোচিত বিতর্কিত নানান কারণে শেখ হাসিনার খুবই আস্থাভাজন হিসেবে যিনি দীর্ঘদিন আওয়ামী লীগকে রাজত্ব করেছেন জনাব ওবায়দুল কাদের অবস্থা খুবই আশঙ্কাজনক আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি আসসালামু আলাইকুম বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য একটা দুঃসংবাদ দুঃসংবাদ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলোচিত সমালোচিত বিতর্কিত নানান কারণে শেখ হাসিনার খুবই আস্থাভাজন হিসেবে যিনি দীর্ঘদিন আওয়ামী লীগকে রাজত্ব করেছেন জনপ ওবায়দুল কাদের অবস্থা খুবই আশঙ্কাজনক আমি যখন নিউজটি করছি তিনি আসলে ধরেন এখন জীবন এবং মৃত্যুর ঠিক মাঝখানে আছেন আপনারা সকলেই জানেন যে পাঁচই আগস্ট সরকার পতনের পর সম্ভবত তিন মাস বাংলাদেশে গোপনে অবস্থান করেছিলেন ওবায়দুল কাদের এরপর কৌশলে তিনি বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যান আর ভারতে যাওয়ার পরে এই মুহূর্তে তিনি যথেষ্ট অসুস্থ শুধু আজকে তাকে হাসপাতাল ইমার্জেন্সি ভর্তি করা হয়েছে তা না গেল কয়েক মাস ধরে বাসাতে অর্থাৎ কলকাতাতে অবস্থান করছে যতটুকু তথ্যসূত্র বলছে তো কলকাতাতে যেই বাসাতে নিজে থাকেন সেইখানে তার হোম ট্রিটমেন্ট চলছিল অর্থাৎ ঘরের মধ্যে অক্সিজেন দেওয়া সহ আরো অনেক কিছু তো বেশ কিছুদিন যাবৎ অসুস্থতা তাকে ছাড়ছিল না এক পর্যায়ে আজকে তার অবস্থা খারাপের দিকে যায় কলকাতার নিউ টাউনের বাড়ি থেকে তাকে কলকাতার একটি প্রাইভেট হাসপাতালে নেওয়া হয়েছে তবে কোন সে প্রাইভেট হাসপাতাল এ সম্পর্কে পত্রিকাতে কোনো বিস্তারিত না আসলেও বলা হয়েছে যে অবস্থায় অবস্থা খুব খারাপ হয়ে গেলে সেন্সলেস অবস্থায় তাকে একটি কলকাতার হাসপাতালে ভর্তি করা হয়েছে আর তার এই মুহূর্তে শারীরিক অবস্থা বেশ সংকটাজনক গত শুক্রবার আচমকা অবস্থা খুবই খারাপের দিকে যায় আর আজকে হচ্ছে সোমবার এই তিন দিনে অবস্থা আরো খারাপের দিকে গিয়েছে এবং কি তিনি এই মুহূর্তে ভেন্টিলেশনে আছেন অর্থাৎ লাইফ আছেন বলছেন যে মোটামুটি তার শারীরিক রেসপন্স যেটা থাকে আর কি আছে তবে অবস্থা খারাপের দিকে যাচ্ছে ক্রমানত এখন তার পরিবার থেকে দোয়া চাওয়া হয়েছে আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকেও তার জন্য দোয়া চাওয়া হয়েছে আবার তার এই অসুস্থতার খবর শুনে আমরা দেখছি বাংলাদেশের গণমাধ্যমে যখন এই অসুস্থতার খবর আসছে অনেকে আলহামদুলিল্লাহ বলছে আসলে একজন পলিটিশিয়ান যিনি থাকেন তার জীবন এবং মৃত্যুর মধ্যে একটা মজার বিষয় হচ্ছে যে কিছু কিছু পলিটিশিয়ান তারা মারা গেলে সারা পৃথিবীর মানুষ দেশের মানুষ দলমত নির্বিশেষে দোয়া করে আবার কিছু পলিটিশিয়ান তারা মারা গেলে তারা তাদের জীবিত দশায় যেই কর্ম করে যায় সেটা একটা প্রতিফলন তারা যখন অসুস্থ হয় অথবা খারাপ কোনো সময় আসে তখনই দেখা যায় আর বর্তমান প্রেক্ষাপটে জনাব ওবায়দুল কাদের তিনি এই মুহূর্তে পলাতক রাষ্ট্রের কাছে তিনি একজন অপরাধী অনেকগুলো মামলার আসামি আর যার কারণে তার এই অসুস্থতার খবর শুনে বাংলাদেশে এনটি আওয়ামী লীগ যারাই আছেন প্রত্যেকে উচ্ছ্বাস প্রকাশ করছেন আওয়ামী পরিবারের জনগণ তারা আবার অনেকটা টেনশন বা দোয়াও করছেন তবে ওবায়দুল কাদের এই পর্যন্ত যে বেঁচে থাকা আমি মনে করি এটা বুনাস লাইফ বুনাস লাইফ দুইবার পাইছেন একবার হচ্ছে আওয়ামী ক্ষমতায় থাকতে তার স্ট্রোকের পরে হৃদযন্ত্রের যে কার্যক্রম সেটা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল তখন বিশেষ ফ্লাইটে এই এশিয়ার যিনি একজন বিশেষজ্ঞ ডাক্তার দেবী শেটি তিনি আসছিলেন চিকিৎসা করছিলেন পরবর্তী সময় তাকে সিঙ্গাপুরে নিয়ে দীর্ঘদিন চিকিৎসা করা হয়েছে তিনি যে বেঁচে ফিরবেন এটা অনেকে ধারণা করে নাই তো সেখান থেকে ফিরে আসছেন শারীরিক অবস্থার তখন উন্নতি হয়েছিল আর এই পাঁচই আগস্টের সময় মোটামুটি তিনি কিন্তু চিপায় পড়ে গেছিলেন আটকে আটকে গেছিলেন বাংলাদেশের ভেতরেই বাট কৌশলে হোক টেকনিক্যালি হোক টাকা দিয়া হোক নানানভাবে নিজের জীবনটা তিনি বাঁচাইতে পারছেন তো এবার হচ্ছে থার্ড টাইম যখন তিনি মৃত্যুকে খুব কাছাকাছি থেকে দেখছেন তো এই মুহূর্তে ভেন্টিলেশনে আছেন তার অবস্থা খুবই বিপজ্জনক তো আমি মনে করি যে তার জন্য আমাদের দোয়া করা উচিত অনেকে বলবেন যে ভাই কেন দোয়া করা উচিত দেখেন একজন অসুস্থ মানুষ মৃত্যু পদযাত্রী সে তার ভালো কর্ম খারাপ কর্মের শাস্তি পাবে আল্লাহর কাছে সো একজন মুসলমান হিসাবে তার এই গভীর এবং খারাপ সময়ে তার জন্য আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই দোয়া করা উচিত তারপর এটা আপনার ব্যক্তিগত ব্যাপার ভালো থাকুন আসসালামু আলাইকুম